রেসিপি হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা আমি ভালো করে কেটে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আর বাড়িতে একবার ট্রাই করবেন, অনুরোধ রইল। চলুন পুঁই শাকটা আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নেব। তার জন্য উপকরণগুলো নিয়েছি হচ্ছে, এখানে আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি। পুঁই শাকের মশলা হিসাবে আমি নিয়েছি হচ্ছে এখানে অল্প করে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি একটু গাঁটি কচু, এখানে নিয়েছি কুমড়ো আর আলু, আর এখানে নিয়েছি মাছের মাথা। চলুন এবার মশলাটা করে রেসিপিটা শুরু করি। আমি পুঁই শাক করার জন্য এবার আমি এখানে কি করেছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমার যে নিয়ম নুন একটু দিয়ে দেবো, দিয়ে আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চলুন এবার একে একে মাছের মাথাগুলো আমি এর মধ্যে ফেলছি। দেখুন আমি এখানে মাছের মাথাটা ভাজার জন্য সব দিয়ে দিচ্ছি, ভালো করে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। দেখুন মাথাগুলো আমি ভালো করে ভেজে এখানে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো আলু কচু। দেখুন এর মধ্যে দিলাম হচ্ছে কুমড়ো আর আলু, সঙ্গে দিলাম কচু। দেখুন নুন দিয়ে দিলাম একটু। চলুন এটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এরপরে আমি পুঁই শাকটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, ঠিক আছে? প্রতিটা স্টেপ ফলো করবেন কিন্তু। দেখুন পুঁই শাকটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে আমি একটু ভেজে নেব। পুঁই শাকটা কমে কতদূর চলে এসছে, আমি এই পুঁই শাকটাকে ভালো করে আগে ভেজে নেব, একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। এবার দেখুন শাক আমরা অনেকটা কাটি, মনে হয় অনেক হয়ে যায়, কিন্তু না, শাক যতই করে শাক কমে যায়, কিন্তু সেই অনুযায়ী আন্দাজ করে আপনাদেরকে শাকটা কাটতে হয়। দেখুন আমার পুরো শাকটা মরে কতদূর গেছে। এবার চলুন একটু হলুদ দিয়ে দিই এর মধ্যে। হলুদ তো আমি দিয়ে দিলাম। এবার শাক মানে একটু চিনি লাগে, একটু চিনি এখানে ছড়িয়ে দিলাম অল্প করে। এবার চলুন ভালো করে এটাকে আমি একটু কষে নিই। দেখুন শাকে কিন্তু খুব তেল টানে, তেল কিন্তু বেশি ব্যবহার করা, তেল খাওয়া খুবই খারাপ। আপনারা খুন্তি দিয়ে যতক্ষণ পারবেন ততক্ষণ তলা এটা করবেন, আর যদি কিনা দেখেন যে ধরে নিচ্ছে তখন একটু একটু জল আপনার উপর থেকে দেবেন। আমি যেভাবে করছি হয়তো দেখাতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখাতে পারছি না। একটু একটু হালকা হালকা জল ছড়িয়ে আপনারা এটাকে ভালো করে ভেজে মানে আর কি কষে নেবেন। দেখুন এখানে প্রায় এই শাকটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। তার মধ্যে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। শাকের মধ্যে কিন্তু পেঁয়াজ কোনো ভাজার দরকার নেই, পেঁয়াজটা কাঁচা দেবেন, কিন্তু টেস্টটা আরও বেশি বাড়ানোর জন্য পেঁয়াজ অবশ্যই দরকার। পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা দিয়ে আবার ভালো করে আবার আমি এইট্টি পার্সেন্ট বয়েল করে নেব। দেখুন শাক এইট্টি পার্সেন্ট বয়েল হয়ে গেছে, পেঁয়াজটাও হয়ে গেছে। এবার এই মশলাটা আছে, এই মশলাটাকে আমি এবার কী করবো দেখুন ভালো করে দেখবেন, কিন্তু স্টেপগুলো সব ভালো করে ফলো করবেন। এই মশলার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম, কারণ মশলাটা আমি যখন দেবো একটু তেল কেন এখানে দিয়ে দিলাম, মশলাটা যখন আমি দেবো যেন কোনো রকম এ না হয়, তেলটা দিয়ে আমি একটু জল দিয়ে মশলাটা ভালো করে ফেটে নেব। চলুন দেখুন আমার এই যে ফাটা মশলাটা যেটা দিলাম, এইভাবে একবার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, যে আমি যেভাবে প্রতিটা স্টেপ ফলো রাখবেন। এবার মশলাটা দিয়ে ভালো করে এটাকে আবার পাঁচ মিনিট ধরে কষে নেব। দেখুন মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এইট্টি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। আমি এর, এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, যার কারণে আলু কচু আমার কুমড়োটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আপনারা পারলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যে লাল লাল দেখানোর জন্য, কিন্তু আমি ঘরোয়া খাবো। চলুন আমি এখন পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, কারণ হচ্ছে কেন আমার কচু আলু কুমড়োগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইট্টি পার্সেন্ট পুঁই শাক আমার হয়ে গেছে, কচু আমার গলে গেছে। এবার এর মধ্যে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলো আমি এখানে অ্যাড করলাম। অ্যাড করার পরে আমি কিন্তু আবার একবার নামিয়ে রেখে ফের সাঁতলে দেবো, কারণ হচ্ছে না হলে আমার এই যে মাছের মাথাগুলো আমি ভালো করে এর মধ্যে ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন আমি মাছের মাথাটা ভালো করে এর সঙ্গে মিক্সড করে দিয়েছি। এবার চলুন নামিয়ে রেখে আমি সাঁতলে দেবো, জিনিসটা আমি নামিয়ে নেবো আগে। দেখুন শাকটা এখানে নামিয়ে রেখেছি, পুঁই শাকটা আমি এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দেখুন আমার এখানে এই যে ফোড়নটা আমি দিয়ে দিলাম, ফোড়নটা দেওয়ার পরে আমার এই যে ফোড়নটা ফুটে হয়েছে, এবার পুঁই শাক যেটা আছে আমি ঢেলে দিচ্ছি। দেখুন এটাকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে কচু মানে সরি পুঁই শাকটা ঢেলে দিয়েছি। দেওয়ার পর ফুটছে, ফোটার পরে আমি দু মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে নেবো। এটা অসাধারণ টেস্ট হবে। অনুরোধ রইল বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। আর সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি নামিয়ে নিয়ে, ঠিক দু মিনিট। আর ভালো করে নেড়ে চেড়ে নামাবেন, কিন্তু এইভাবে ফোটাবেন না, তাহলে তলায় ধরে নেবে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। এইভাবে অনুরোধ একবার করবেন। দেখুন কত সুন্দর একটা লোভনীয় জিনিস তৈরি হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।